নমস্কার বন্ধুরা, Sahelir Rannabanna-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও এসে গেছি একটা দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। আজ আমি করব বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এখন তো বাজারে প্রচুর ইলিশ উঠে গেছে, তো তাই ভাবলাম আজকের ইলিশটা একটু পাতলা করেই করি, কারণ আমরা সবসময় তো ইলিশ মাছ ভাপা ভাজা এইসব খেতেই বেশি পছন্দ করি, কিন্তু এইভাবে বেগুন আলু দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোলটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমি মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। বাটিতে একটা ছোট্ট করে মশলা গুলে নিচ্ছি। একটা বাটির মধ্যে বেশ কিছুটা হলুদ, এক চামচ লবণ, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে একটা মশলা গুলে রেখে দিচ্ছি। মশলা গুলে রাখলে মশলার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। এদিকে কড়ায় বেশ কিছুটা তেল দিয়েছি। এবারে মাছগুলোকে বেশ লাল করে ভেজে নেব। মাছ চাইলে আপনারা হালকা করেও ভেজে নিতে পারেন। তো আমি এখানে মোটামুটি একরকমভাবে মাছটাকে ভেজে নিচ্ছি। আমি এখানে মোটামুটি লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। তো এবারে সেই তেলের মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ যেহেতু, তার জন্য কালো জিরে ফোড়নটাই মাস্ট। তো কালো জিরে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিলাম। যেহেতু বেগুন দিয়ে ঝোলটা করছি তাই বেগুনগুলোকে একেবারে দিয়ে দিলাম। আপনারা চাইলে বেগুনগুলোকে আলাদা করে ভেজে তুলে নিতে পারেন, তবে আমি এখানে আলাদা করে নিচ্ছি না। বেগুনগুলোকে কড়াই একেবারে দিয়ে দিলাম। আর একটা আলু আমি পাতলা করে কেটে নিয়েছি। তো আলুটাকে মোটামুটি একটু সিদ্ধ হয়ে যাবে সেই রকম পর্যায়ে ভেজে নেব। আলু বেগুন বেশ মোটামুটি ভালোভাবে ভেজে নিয়ে বাটিতে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু বেশ অনেকটাই শুকনো হয়ে গেছে। এবারে বেশ ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু আলু আর বেগুন কিন্তু আমার প্রায় 70% সিদ্ধ হয়ে গেছে, তো সেই বুঝে অল্প করেই একটু জল দিলাম। যেহেতু আমি আজকে বললাম জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল করছি, তাই একটু ঝোল ঝোল বেশি থাকলেও অসুবিধা নেই। তো ঝোল এবার ফুটতে শুরু করলেই আমি মাছগুলো আস্তে করে দিয়ে দিচ্ছি। আজকের রান্নায় আমি কোনো রকম সর্ষে পোস্ত কিচ্ছু ব্যবহার করছি না। এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে বানানোর চেষ্টা করবেন, ভীষণ ভালো খেতে লাগবে। এইরকম হালকা পাতলা ঝোল ইলিশ মাছের খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন আমি এখানে মুড়োটা দিয়ে দিয়েছিলাম। তো এবারে মাছগুলো দেওয়ার পর বেশ 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নেব। তারপরে ঝোলটা কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে।
তো খুব সহজে এবং মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু আমার এই রান্নাটা আজকের হয়ে গেছে। তো একবার হলেও বাড়িতে বানানোর অনুরোধ রইল। দেখুন ঝোল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর উপর থেকে একটু সর্ষের তেলও ছড়িয়ে দিয়েছি। এটা আপনাদের দেখাতে ভুলে গেছি, স্কিপ করে গেছি। তো এটা আপনারা অবশ্যই কিন্তু কাঁচা সর্ষের তেলটা দেবেন, তাহলে তার একটা খুব সুন্দর ফ্লেভার আসে, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক করবেন। যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।